Digha পশ্চিমবাংলার একটা সবথেকে বড় ভ্রমণ স্থান। শীত, গ্রীষ্ম, বর্ষা দীঘাই ভরসা। সারা বছর এখানে জমজমাট ভিড় দেখার মতো। এখানে তো শুধু দীঘা নয়, তালসারি, চাঁদপুর, শঙ্করপুর, ঝাউবন, কাজুবাগান, ফিশ মার্কেট ইত্যাদি স্থান দেখার মতো জায়গা আছে। দীঘার সমস্ত তথ্য এই এক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। দীঘা আসুন আর প্রাকৃতিককে উপভোগ করুন, উপরওয়ালার সৃষ্টিকে নিজের চোখে দেখুন। আমি অনেকবার দীঘা এসেছি, তার কিছু অভিজ্ঞতাকে আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমে বলে রাখি, আপনি দীঘা যাবেন কিসে যাবেন? কলকাতা থেকে ট্রেনে যেতে পারেন, বাসে যেতে পারেন, আবার প্রাইভেট কারেও যেতে পারেন। দীঘা এসে প্রথমে কাজ হচ্ছে হোটেল খুঁজে নেওয়া। তো হোটেল নেবেন কোথায়? নিউ দীঘা, ওল্ড দীঘা। সবসময় হোটেল নেওয়ার চেষ্টা করবেন সমুদ্রের কাছাকাছি। আমরা এখন হোটেল নিয়েছি নিউ দীঘায় ইউথ হোটেল, আবার কেউ বলে ইউথ আবাস। এটা একটা সম্পূর্ণ সরকারি, আমার জানা মতে সস্তা হোটেল এটা। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত পরিবেশ। এখানে এসি ও নন এসি রুম পাওয়া যায়, সব ধরনের রুম পাওয়া যায়। অনলাইনে রুম বুক করা যায়। মার্বেল পাথর বসানো আছে, এখানে গিজারের ব্যবস্থা আছে। এই হোটেলটা সমুদ্রের কাছাকাছি। এখন বলে রাখি, আপনাদের ইচ্ছে যে কোনো হোটেলে থাকতে পারেন, তবে বলি আপনাদের সুবিধার্থে আমি কিছু হোটেলের নাম্বার দিয়ে দিলাম। হোটেলে ব্যাগ রেখে সোজা চলে যান সি বিচে আর নেমে পড়ুন সমুদ্র স্নানে।
এই স্নানে যে আনন্দ পাবেন এই আনন্দ কোথাও পাবেন না। তবে বলে রাখি, অবশ্যই সাবধানে স্নান করবেন, বেশি দূরে যাবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। সমুদ্রের ধারে আসলেই মনটা ফুরফুরে হয়ে যায়। যারা এখানে এসেছে তারাই এটা উপভোগ করতে পারে। এখানে সমুদ্রের ধারে যেসব ছোট ছোট টাওয়ারগুলো থাকে, ওখানে অনেক ছবি তোলার জন্য ওপরে উঠে যায়। পুলিশে দেখে নেয় তো সমস্যার মধ্যে পড়তে হয়। আনন্দ করতে গিয়ে পুলিশি ঝামেলায় জড়াবেন না, এটাই মাথায় খেয়াল রাখবেন অবশ্যই। এটা জনস্বার্থে প্রচার করার জন্যে আমি বলছি। এখানে প্রচুর মাছ ভাজার স্টল দেখতে পাবেন। বিকাল হলেই মাছ ভাজার স্টলগুলো খুলে দেয়। এগুলো রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত ওপেন থাকে। তাই প্রত্যেক মাছের রেটগুলো বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে ঠকে না যান। পমফ্রেট পঞ্চাশ থেকে একশো টাকা, চিতল পেটি পঞ্চাশ থেকে সত্তর টাকা, তপসে চল্লিশ টাকা, কাঁকড়া পঞ্চাশ থেকে একশো টাকা, লোটে তিরিশ টাকা, ভেটকি সত্তর টাকা, ভোলা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ইলিশ পঞ্চাশ থেকে একশো টাকা, বাঁশপাতা মাছ তিরিশ টাকা, অক্টোপাস পঞ্চাশ টাকা, কচো চিংড়ি তিরিশ থেকে পঞ্চাশ টাকা প্লেট, গলদা এক পিস ফ্রাই করে দেবে পঞ্চাশ থেকে একশো টাকা নেবে, ছোটো সাইজ পঞ্চাশ, বড় সাইজ একশো, লেগ পিস পঞ্চাশ টাকা, ফুল চিকেন চারশো টাকা পিস। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আসুন আর এনজয় করুন। Thank you.